একটি গুলির গুলি হান্ড্রেড মিটার পার সেকেন্ড বেগে মারলে একটা তক্তা ভেদ করে বেগ হয় পঞ্চাশ মিটার পার সেকেন্ড। কত মিটার পার সেকেন্ড? তাহলে এখানে তক্তা কত ছিল? তক্তা ইয়ে সরি এখানে তক্তা ছিল, গুলির বেগ কত ছিল? একশো মিটার পার সেকেন্ড। এখানে এসে গুলির বেগ কত হলো? পঞ্চাশ মিটার পার সেকেন্ড। বাকি বেগ দিয়ে কয়টা তক্তা ভেদ করবি? এই পুরুত্বের তক্তা এখানে যদি বেগ পঞ্চাশ দিতাম, ইয়ে একশো দিতাম, তাহলে বেগ কত হয়? পঞ্চাশ, তাই তো? এখানে যদি আমি পঞ্চাশ দিতাম তাহলে ওখানে কত হতো? কত হতো? হতো না কে? জিরো হতো না কে? কারণ এখানেই ভুল করে বাচ্চারা। নো জিরো কেন জানো না? মানে না কেন জানো না? এই জানো না তুমি, শিখাইছি না গতিবিদ্যাতে, বেগ যত বেশি অতিক্রান্ত দূরত্ব তত বেশি, বেগ যত কম অতিক্রান্ত দূরত্ব তত। এই এটা যদি তুমি পঞ্চাশ দাও আর তোমরা মনে করো এই পঞ্চাশ দিয়ে বুঝি আর একটা তক্তা ভেদ করবে, এবং এখানে বেগ কত হবে? জিরো মিটার পার সেকেন্ড হবে। No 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 no, এমনকি একটা তক্তার অর্ধেকও ভেদ করতে পারবে না ওই পঞ্চাশ বেগ দিয়ে, কারণ বেগ প্রচুর কম, একশো হয়ে গেছে পঞ্চাশ, বেগ ডাউন হয়ে গেছে তো। এবার পঞ্চাশ থেকে যখন জিরো হবি আর একটা হবি না ভাই, আরো কম হবে। স্যার করতে হবি কথা। এটা কত ছিল? হ্যাঁ দেখি করতে হয়, দেখবো দেখবো দেখবো। আচ্ছা এটা দেখায় তোমাকে করতে হবে, মানে এই পঞ্চাশ দিয়ে করতেও যাবি। এসব যদি আরো তক্তা থাকতো তাহলে পঞ্চাশ আরো করতে যেত। চলো দেখে আসি। ওকে সব ঠিকঠাক, চলে চলেন দেখে আসি, সব দেখে আসি। তক্তার পুরুত্ব ধরলাম এক্স, লাগবে কিনা আমি জানি না। এবার আমার এখানে শক্তি কত ব্যয় হলো আমি দেখতে চাই। তাহলে ই কে শক্তি ব্যয় হয় কত? হাফ ইয়াম, ক্যালকুলেটর রেডি করো, এম একশো C C C C yam into একশো, তারপর square minus half yam into পঞ্চাশ, তারপর স্কোয়ার, তাহলে হাফ ইয়াম কমন নিলাম, একশোর পর স্কোয়ার মাইনাস পঞ্চাশের পর স্কোয়ার, এটা কত হয় বলো আমাকে,
তিন হাজার সাতশো পঞ্চাশ,
বলো আমাকে। Three three seven five zero M.
সাতশো পঞ্চাশ M seven five zero M.
ও হাফও সহ নিছ, চমৎকার, হাফ সহ নিছ না, চমৎকার। দেখো লাফাতে হচ্ছে। এই এখানে শক্তি কত ছিল? স্যার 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 বলো। হাফ ইয়াম পঞ্চাশের উপরে স্কোয়ার, কি এখানে তো পঞ্চাশ, এরপর তার তার তক্তা শুরু হয়েছে। তাহলে স্যার এখানে কত ছিল? হাফ এম পঞ্চাশ বর্গ। এই কতটা? এই পঞ্চাশ কর করে দুই ইয়ে করো না, বারোশো পঞ্চাশ এম। এই এই শক্তি দিয়ে কটি কয়টা তক্তা ভেদ করে? একটা না, দেখি কয়টা হয়। এই শক্তি দিয়ে সাঁইত্রিশ ফাইভ জিরো এম শক্তি দিয়ে ভেদ করে একটা তক্তা, আর ওর মধ্যে তাহলে বাদ কি আছে কত? এটা হবে একটা, কত লাগে? একটুকু, একটুকুর কি এটা অর্ধেক? তাহলে একটা কেমনি বললাম না, একটা অর্ধেক হবি না। হ্যাঁ, তাহলে কত হচ্ছে স্যার? বারোশো পঞ্চাশ এম। এটাতে ওয়ান ভাগ হ্যাঁ সাঁইত্রিশ পঞ্চাশ এম ইন্টু বারোশো পঞ্চাশ এম, এম এম কাটা, হ্যাঁ zero point three three T, zero point three three, তাই না? তাহলে তেত্রিশ, হ্যাঁ তিন ভাগের তক্তার তিন ভাগের এক ভাগ ভেদ করবে। চিন্তা করা যায়? অর্ধেকও হলো না, জাস্ট তিন ভাগ, এর মধ্যে তিনটা ভাগ করবো, এক দুই তিন, তিনটা অংশ। তাহলে তিন ভাগের কয় ভাগ ভেদ করে? মাত্র এক ভাগ। এই যে সাড়ে তোমাকে বুঝালাম।